আমরা আমাদের জীবনকে কোন দিকে ঠেলে দিচ্ছি, সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই বিষয়গুলো নিয়েই কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা যেহেতু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, তো আমাদের জন্য রয়েছে দুটি গাইডলাইন বা জীবন বিধান। একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কুরআন, অন্যটি হচ্ছে সুন্নাতে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা সহিহ হাদিস। এই দুটি সমন্বয়ে আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ, পদাচারণ, আমাদের চলা, আমাদের বলা, আমাদের দেখা, আমাদের শোনা, আমাদের হাঁটা, খাওয়া, শোয়া, পেশাব পায়খানা থেকে লেনদেন, আদান প্রদান যাবতীয় বিধিবিধান রয়েছে এই দুটির মধ্যে। আর এই দুটিকে যে বা যারা আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না দুনিয়া এবং আখিরাতে। সর্বদা কল্যাণের পথে থাকবে দুনিয়া এবং আখিরাতে। সর্বদা তারা নিরাপত্তা অর্জন করবে দুনিয়া এবং আখিরাতে। সর্বদা তারা আল্লাহর সাহায্য পাবে দুনিয়া এবং আখিরাতে। তো এই দুটি এই দুটি বিধান নিয়ে যদি আমাকে আপনাকে চলতে হয়, তাহলে আমার এবং আপনার জীবন এই দুটি বিষয় নিয়ে, এই দুটি বিধান নিয়ে যদি আমার আপনার জীবনকে সাজাতে হয়, তাহলে এই দুটি বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা লাগবে না? তো এই দুটি বিষয় নিয়ে জ্ঞান অর্জন করা লাগবে। তো দুটি বিষয়, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, ও সুন্নাতে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা হাদিস। তো এই দুটি বিষয় নিয়ে যখন আমার জ্ঞান অর্জন করা লাগবে, তখন দুটি বিষয়কে জ্ঞান অর্জন কি আমরা শুয়ে শুয়ে করতে পারবো? আমরা বাড়িতে বসে এই দুটি বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবো? ঘরের কোণা থেকে পারবো না। এই দুই বিষয়ে জ্ঞান অর্জন করতে হলে আমাদের পরিশ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, মেধা বুদ্ধি পরিচালনা করতে হবে, খাটাতে হবে, সময় ব্যয় করতে হবে, মেহনত করতে হবে, কষ্ট ত্যাগ স্বীকার করতে হবে। দুনিয়া অর্জনের জন্য আমরা এই সবই বুঝি, কিন্তু দিন ধর্ম ইসলামের জন্য, যদিও ইসলামের জন্য নয়, ব্যক্তির জন্য, আমার জন্য ইসলামকে মানা, এটার জন্য আমরা একেবারেই একেবারেই অজ্ঞ মূর্খে পরিণত হয়েছে। জি, শারীরিক অবস্থা কীরকম অনেকে উপলব্ধি করতে পারছেন, আলোচনা করার পরিবেশ বা পরিস্থিতি নেই, কিন্তু আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, দরজাটা একটু খুলে দাও তো, প্রচণ্ড গরম, জানালাগুলো খুলে দাও। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ওইটা ভাঁজ করো, দরজাটা ভাঁজ করো। এত কষ্ট করে আপনাদের সামনে এসে কথা বলা, দশটা কথা বলতে গেলে কাশি উঠে যায়। শারীরিক অবস্থা আলহামদুলিল্লাহ একেবারেই খুব কষ্টকর জায়গায় পৌঁছে আছে। এরপরেও প্রোগ্রামগুলোতে মানুষ ডাকলে আমি না করি না। যে গত শুক্রবারে আমি উঠতেই পারছিলাম না সারাদিন। একজন ইমাম সাহেব ফোন করলেন, আমার মসজিদে আপনাকে জুমা পড়াতে হবে। আমি পারলাম না, চলো ছুটে গেলাম, সেখানে খুতবা দিলাম, কিন্তু ইমামতি করতে পারলাম না। ইমামতির দায়িত্ব আবার অন্য কাউকে দিয়ে তিনি নামাজ পড়ালেন। আবার সেই দিনই আপনাদের যে গরুর হাটে যে প্রোগ্রামটা, একজন মা আপনাদের এখান থেকে বলেছিলেন তাদের বাড়িতে প্রথম প্রোগ্রামের সূচনা করি। এই অসুস্থ শরীর নিয়ে আজকে নিজে সাইকেলও চালাতে পারিনি, গাড়িতেও আসতে পারিনি। আমার বাড়ি থেকে একজন ভাই, একজন দিনী ভাই, একটা বন্ধু, তিনি বাইকে করে আপনাদের এখান পর্যন্ত রেখে গেছেন। এতটা অসুস্থ শরীর, তারপরেও আমি যতক্ষণ ধরে বসে আছি আর আপনাদের পরিবেশের উন্নতি কি হলো আমি বুঝতে পারলাম না।
الحمد لله رب العالمين.